আজ nature within প্রকৃতির গল্প আপনাদের জন্য নিয়ে এসেছে Frozen Planet, বরফে ঢাকা এক আশ্চর্য জগৎ। এই পৃথিবীর এক প্রান্তে, যেখানে শব্দের চেয়েও গভীর নিস্তব্ধতা, সেখানেই গড়ে উঠেছে প্রকৃতির এক অনন্য উপাখ্যান। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ প্রতিটি দৃশ্য বলছে এক ভিন্ন গল্প। বরফের নিচে লুকিয়ে থাকা প্রবাহমান জল যেন চুপি চুপি বয়ে চলে প্রাচীন কোনো স্মৃতি। জলপ্রপাতের প্রতিটি ধ্বনি যেন শীতল শ্বাস ফেলে নির্জনতায়। শুভ্র চাদরে মোড়ানো পর্বত আর হিমঝরা হ্রদের বুক নিঃসঙ্গতায় গড়ে তোলে শীতল এক রাজত্ব। কুয়াশায় ঢাকা হিমহ্রদ যেন মেঘ আর বরফের মাঝে হারিয়ে যাওয়া কোনো লুকানো আরতি। হিমশীতল এক উপত্যকায় দলবদ্ধতাই টিকে থাকার মূল মন্ত্র। প্রতিটি মা, প্রতিটি বাচ্চা আলিঙ্গনে খুঁজে পায় উষ্ণতা। নিঃসঙ্গ এক পদক্ষেপ, প্রতি কদমে টিকে থাকার যুদ্ধ। নীরব চোখে জমে থাকা অজানা শত প্রশ্ন, তবুও সে দাঁড়িয়ে আছে, শক্ত ও একা। সমবেত হয় তারা, শীত আর ঝড়ের মুখোমুখি একসাথে। একাকিত্বে নয়, একতায় বেঁচে থাকা। প্রতি পালকে লুকিয়ে আছে সময়ের চিহ্ন, রূপান্তরের নীরব সাক্ষী। একটা জীবনের ছোট্ট কিন্তু সাহসী উপস্থিতি, বরফে লেখা সাহসের কবিতা। হিমবাহের প্রতিটি ফাটল যেন একটি কালের ইতিহাস। সময়ের চাপ আর শীতের ছাপে তৈরি এক মহাকাব্য। বরফের ভেলায় বিশ্রাম নেওয়া নীরব প্রাণীগুলো যেন জানে এই শীতল জগতে ধীরে বেঁচে থাকাও এক প্রকার সাহস। তারা কিছু বলে না, তবু শান্তির গল্প বলে চুপচাপ। হিম কুয়াশা আর ভেসে থাকা বরফখণ্ড, নীরব জলজ এক বিশালতার গল্প। সাদা দানবের নির্জন রাজ্য। এক মা, এক শিশু, জমাট বরফের মাঝেও উষ্ণতা খোঁজে।
ভেসে থাকা এই বরফখণ্ডগুলো যেন প্রকৃতির নিঃশব্দ ভাষা, কোনো এক ঠান্ডা কল্পনার ধ্বংসাবশেষ। অসীম শুভ্রতায় ঢাকা এই ভূখণ্ড, সময়ও যেন এখানে দাঁড়িয়ে পড়ে গেছে। তার চোখে জমে থাকা হিম নিঃসঙ্গতা, তার ডানায় গোধূলির নীরবতা। সে একাকী নয়, সে প্রতীক্ষার শিকারী। নিঃশব্দে একটি আরাম শীতল জমিনেও উষ্ণ স্বপ্ন দেখে কেউ কেউ। দুজন সঙ্গী বরফের বনে, পরস্পরের পাশে দাঁড়িয়ে তারা প্রতিরোধ করে একাকিত্বকে। Frozen Planet, বরফে ঢাকা এক আশ্চর্য জগৎ। এই নিঃসঙ্গতা, এই নীরবতা আমাদের শেখায় টিকে থাকার শক্তি। এটাই ছিল আজকের গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনের সাথে, আর এমন আরও প্রকৃতির গল্প পেতে সাবস্ক্রাইব করুন nature within, প্রকৃতির গল্প।